এই নতুন বছরটা আমরা যেন বেশি বেশি আল্লাহর শুক্রিয়া দিয়ে নতুন বছরটাকে সমৃদ্ধ করতে পারি বেশি বেশি যেন আল্লাহর ইবাদত করতে পারি নতুন বছরে আমরা শপথ নেই আমরা যেন অন্তরে হিংসা লালন না করি বিদ্বেষ লালন না করি আমরা নিজেরা নিজেরা যেন কাদা ছোড়াছুরি না করি আমরা যেন মিলেমিশে একসাথে একাকার হয়ে যায় আল্লাহ তুমি কবুল করো আমরা পড়ি আমিন সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছতে থাকে ইন্নাহ মিম্মা ইয়েলহাফুল মিন মিন হাসানা জিহি মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাবো সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব শোভান্লাহ পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায়

ঘরে নামাজ যে দিলে যায় আল্লাহ আকবর কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেদে কেঁদে ফরিয়া জানায় আল্লাহ নামাজিরা আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই ঠিক কিনা মসজিদ গুলো আল্লাহর কাছে ফারিয়া জানা এই আমরা যেন মসজিদ হই কি মুখী কাজী নজরুল ইসলাম খুব সুন্দর করে বলেছেন মসজিদের পাশে আমায় কবর দিও ভাই ঠিক কিনা মসজিদের পাশে আমায় কবর দিও ভাই যেন গড়ে হতে মোয়াজিনের আজান শুনতে পাই আমার গুরের পাশে দিয়ে ভাই নামাজি রাহা যাবে পবিত্র পায়ের ধনি এ বান্দা শুনতে পাবে গোরা যাবে হতে গুনাহার পাই বেরে হাই মসজিদেরি পাশে আমায় কবর দিয় ভাই কত মানুষ নাতে আল্লাহর নামের জিকির করে লুকিয়ে গভীর তাদের সাথে হই আল্লাহ নামে জপতে চাই আল্লাহ রে নামে জপতে চা পড়েন সবাই মসজিদের পাশে মাই কবরে দিও ভাই যেন গো রে হো রাজান শুনতে পাই চিল্লায় পড়তে হবে আমিন কি দরজ ছিল আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মসজিদের পাশে আল্লাহ তুমি আমার কবর দিও আল্লাহ এই দোয়াটা কবুল করে নিয়েছে ঠিক কি না তোমার কবরের পাশে মসজিদ আছে না নাই আছে এজন্য মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া এটা আলামত আর মসজিদকে কে ঘৃণা করা এটা মুনাফিকের আলামত আমরা যেন আমাদের হৃদয়টাকে মসজিদের সাথে জুড়ে দেই মসজিদের সাথে যেন সুসম্পর্ক থাকে মসজিদ সবার মসজিদ নিয়ে দলাদলি নেই দলাদলি আছে অনেক জায়গায় হানাফি মসজিদ আহলে হাদিস মসজিদ এরকম আমরা দেখি বা শুনি এটা ঠিক না হানাফি মসজিদ বলে কোনো কথা নাই আহলে হাদিস মসজিদ বলে কোনো কথা নাই মসজিদ সবার ছোট্ট বিষয় নিয়ে মসজিদে মারামারি একজন হাত তোলে আরেকজন তোলে না কিলা কিলি না নাই একজন বলে জোরে আমিন আরেকজন আসতে আমিন মারামারি আসানা না নাই এগুলো কি মারামারি করার কোন বিষয় কথা বলেন সালাতে ফরজ আছে ওয়াজিব আছে সুন্না আছে খেয়াল করে বুঝবেন ফরজ যদি নষ্ট হয় সালাদ ভঙ্গ হয় ইউ হ্যাভ টু রিপিট ইউর সালাদ ওয়াজিব নষ্ট হলে সালাদ ভঙ্গ হয় না নতুন করে পড়া লাগে না শেষদায় সাহু দিলেই সালাদ আদায় হয়ে যায় আর সুন্না নষ্ট হলে নামাজ নষ্ট হয় না নতুন করে পড়াও লাগে না সৌ সেজদাও লাগে না নামাজ আদায় হয়ে যায় সুন্না নষ্ট হলে এই যে হাত তোলা না তোলা এটা সুন্না আমিন জোরে বলা না বলা এটা কি সুন্না যেটা কোনো কারণে কেউ না করলেও তার নামাজ কবুল করে নিবে কে আর এই সব সন্ন্যত দেশে গিলাকিলি মৌল এগুলা নাই এখানেও আছে এগুলার অবসান ঘটুক আমরা চাই কি চাই না আর কত এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা এই বিভেদের প্রাচীর আর দেয়ালকে উঁচু করবো আমাদের মাঝখানে কবে আমরা ঐক্যের সিন্ডিকেট করব কবে আর কবে সাদা মনের মানুষ হব কবে আর কত অনেক হয়েছে আন্না এবার থামেন বিভেদের প্রাচীরকে ভেঙে চুড়িয়ে দেন ঐক্যের এমন সিন্ডিকেট করতে হবে যাতে কোনো অপশক্তি ঐক্যকে ভাঙতে না পারে পারস্পরিক বোধ সব ক্ষেত্রে রাজনীতিতে সামাজিক অ্যাক্টিভিটিসে আমাদের আমাদের আলেমাদের মধ্যে পারস্পরিক বোধের দরকার মিউচুয়াল রেসপেক্ট কেউ কাউরে রেসপেক্ট করে না আমি যেটা বলছি এটাই সব বাকি সব হারাম এরকম বলে না অনেকে এরকম যেন না করি তাহলে মসজিদ সবার মসজিদ আল্লাহর হাবিব সাহেব খ্রিস্টানদেরকে মসজিদে ঢুকতে দিয়েছেন আর আমরা মুসলমান ভাইয়ের জন্য মসজিদে তালা জুলাই দিই আসারা নাই আল্লাহর হাবিব সাহেব কোথাও গেলেই প্রথমে মসজিদ বানাতেন কি বানাতেন মসজিদ বানাতেন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন কোবায় থাকলেন কয়েক সপ্তাহ কোবা পল্লীতে তিনি মসজিদ বানালেন মসজিদ কোবা ওখানে প্রতি শনিবার কেউ যদি অজু করে ওখানে যে দুই রাগাত নামাজ পড়ে একটা কবুল তার মসজিদে বানালেন তারপরে মদিনায় এসে মসজিদে বানালেন আল্লাহ হাবিবাহ মসজিদে নবী এটা ছিল আল্লাহ রাসুদ ইসলামের বৈশিষ্ট্য কোথাও গেলেই তিনি মসজিদ বানাতেন মসজিদে নববি হাই এখন তো কত সুন্দর মসজিদ আমরা দেখি আমরা যে সালাদ করি আল্লাহর হাবিব সাল্লামের সময় মসজিদে নবী কি এরকম ছিল কথা বলেন ফ্লোর ছিল বালুর ফ্লোর কিসের ফ্লোর আমাদের মসজিদের ফ্লোর কিসের টাইলস আল্লাহ রাসুল সাহায্য মসজিদে নবীর ফ্লোর কিসের কথা বলে না তো আওয়াজ করে উত্তর দেন না কেন কষ্ট হচ্ছে দুপুরে খাইছেন না সবাই কেন খান নাই কেন রোজা রাখছিলেন হ্যাঁ আচ্ছা ঠিক ঠিক আছে আছে আচ্ছা কথা শোনা যায় না জিজ্ঞেস করলাম কথা শোনা কয় না তো এটা শুনলাম কি কর মানে অল্প শোনা যায় তো একটু পরে আমার বিদায় ঘন্টা বাজবে আমি চলে যাবো এই তোমরা ডিস্টার্ব করতে করতে আমার সময় শেষ তোমরা ডিস্টার্ব করলে তোমাদের লস আমি আমার টাইমের এক মিনিটে বেশি যেতে পারবো না কারণ এখানে আসরের সালাতের আজান শুরু হয়ে যাবে এরপরে কোনো কথা নেই আর বক্তব্য লম্বা করা এটা বেদাত বেদাতকে আমি সুন্নাতের মধ্যে আনতে চাচ্ছি একটা সময়ে একেবারে কমাই নিয়ে আসবো এত প্রোগ্রামও আমি করতে চাই না আমি ঘোষণা দিয়েছি আগামী বছর সারা বাংলাদেশ আমার প্রোগ্রাম হবে পঞ্চাশটা কয়টা পঞ্চাশটা এরপরের বছর তিরিশটা পরের বছর বিশটা বিভাগীয় প্রোগ্রাম করলেই চলবে আমার এক এক বিভাগে যে দুই দিন তিন দিন খালাস আচ্ছা দরকার এত লম্বা চুরের বক্তব্য দরকার নেই আধা ঘন্টা চুপ করে শুনেন কয়েকটা মেসেজ ড্রপ করি চেক ইট উইথ ইউ টু ইউ হোম দেন প্র্যাক্টিস এন অ্যাপলাইন নিয়ে যান আমল করেন সমাজে কাজে লাগেন সমাজটা আলোকিত করে দিবে কে হতাব হকুম তবিলা সলাবত হুকুম ফসিরা আল্লাহ হাবিব সাইসলাম বললেন কেয়ামতের একটা আলামত কেয়ামতের আগে তোমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা সালাত হয়ে যাবে খাটো সালাতের উপরে তাসবি পড়তে চায় না লব ব্যস্ত মহা ব্যস্ত সুপার বিজি কোথেকে আসলে এই ব্যস্ততা আপনি রবের সাথে মনাজাত না জি আপনার রবের সাথে এক বলতে মনে চায় না আপনার তাই তো তারা কোনো কিসে স্থির হন একটু একটু মনোদৈহিক প্রশান্তি অর্জনের চেষ্টা করেন সবসময় ব্যস্ত ধাক্কা ধাক্কি উশৃঙ্খলা এগুলো আমাদেরকে শেষ করে দিয়েছে এজন্য লম্বা চোরা বক্তব্য ঠিক না বক্তব্য শুনতে আমাদের ভালো লাগে আমল করতে ভালো লাগে না বক্তব্যটা শেষেই সিগারেট ধরায় আছানা নেই মাহফিল শেষেই বিড়ি ধরায় কয় চমৎকার ওয়াজ করছে হুজুরে ওয়াজটা সেরকম হয়েছে অনেক কণ্ঠ সুন্দর হুজুরের এতদিন ইউটিউবে দেখছি আজকে সরাসরি দেখেছি আছানা নেই চিকি লাভ হয়েছে লাভটা হয়েছে কি এই যে মাহফিল শেষে বিড়িটা ধরাইলেন আর গেলেন কোনো লাভ হয়নি এগুলো থেকে বেরিয়ে আসতে হবে বছরের পর বছর আমাদেরকে শিখানো হয়েছে একভাবে কেউ এই পরিবর্তনের আওয়াজ তোলে নাই আওয়াজ আপনাকে তুলতে হবে আওয়াজ তোলার জন্য এত মানুষ লাগে না আপনি একাই যথেষ্ট আপনি দাঁড়ান না সামনে দেখবেন আপনার সামনে কেউ টিকে থাকতে পারবে না ঠিক কিনা কিন্তু আপনার শক্ত সিদ্ধান্ত লাগবে পরিবর্তনের জন্য শক্ত মানসিকতা লাগবে যে আমি পরিবর্তন করতে চাই উই হ্যাভ টু চেঞ্জ যুগ জামানা পাল্টে দিতে চাই না জন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়। ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় যাহা যশীম দরিয়ায় আপনার শক্ত সিদ্ধান্ত পারে আপনার মৌলভী বাজারটাকে দেশের শ্রেষ্ঠ জেলা শ্রেষ্ঠ থানা হিসেবে আল্লাহর কাছে কবুল করতে ঠিক কি না এজন্য লম্বা চূড়া আলোচনা ঠিক না ছোটখাটো অল্প কয়েকটা মেসেজ নিয়ে যেতে পারলে ড্যাট সেরাফ ওয়ান অফ দ মাইনার সাইন বিফর দ্য ডে অফ জাজমেন্ট ইউর ইসলামিক ক্লাক্চারস উল বি ভেরি বিশ্বনবীর মসজিদ নবীর ফ্লোর বালুদ ফ্লোর ছিল আমাদের ফ্লোর হাবিব হাবিবসাল ইসলামের মসজিদে বালি নিচে বালিতে নামাজ পড়তেন বৃষ্টি হলে কাদামাটি হয়ে যেত কাদা মাটিতেই সেজদা করতেন সেজদা করলে কাদার মাটি আল্লাহর হাবিব ইসলামের নাকে আর কপালে লেগে যেত তিনি সালাম ফিরিয়ে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলে দেখতেন প্রতিটা সাহাবির নাকে আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে প্রিয়নবী ইসলাম ইসলামের মসজিদে নবুবি ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদ গুলা পাকা কিন্তু মুসল্লি কাঁচা ঠিক না ফজরের সালাতে মানুষ নাই ইমাম সাহেব আছেন কে কে এলাকায় দেখি ইমাম মসজিদের ইমাম মাসা আপনাদের এখানে এইখানে মসজিদে ফজরের নামাজে কয়েক কাতার হয় পাঁচজন ছয় জন কেনে কেন হ্যাঁ আসে না আসতে চায় না লোকজন এই যে পাঁচ ছয় জন ফজরের সালাতে কল্পনা করতে পারেন ফজরের সালাতে এত কম লোক যেদিন ফজরের জামাতের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য একরকম হয়ে যাবে ওই দিনই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে এখন স্লোগান তোলে বিপ্লব বিপ্লব ইসলামে বিপ্লব আর ফজরের সময় আমি কম্বলের ভিতরে আছে না নাই কোন বিপ্লব হবে না ফজরের নামাজ জামাতে পড়ুন সকালটারে বরকতময় করে দিবে কে আল্লাহর হাবিব সাহেব মসজিদ ছিল সবার জন্য উন্মুক্ত এখানে সময় আসতে পারত

আশা উলাইকা আইকুনুম মিনাল মুহতাদিন সুবহানাল্লাহ বললেন মসজিদের আবাদকারী হবে তারা যারা আল্লাহর প্রতি ঈমান আনে আখেরাতের প্রতি ঈমান আনে যারা সালাদ কায়েম করে যারা জাকাত আদায় করে যারা দুনিয়ার কাউকে ভয় পায় না ভয় পায় একজনকে চিল্লায়ে বলেন তিনি কে আছে। ভয় যায় না। প্রেম এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা তাহলে যারা মসজিদের আবাদকারী এরা ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে মসজিদের আবাদকারীদের প্রথম গুণ তারা আল্লাহ বিশ্বাস করে তারা আখিরাতে বিশ্বাস করে তারা সালাত কায়েম করে তারা যাকাত আদায় করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে পায় পায় না আল্লাহ বলেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন আশা করা যায় তারাই হলো হেদায়েতের রাস্তার উপরে আছে ঠিক তারাই মসজিদের আবাদকারী যারা মসজিদে যায় সালাত আদায় করে এখন মসজিদের আবাদকারী আপনি হতে চান আপনি মসজিদে যান না আপনি আবাদকারী হতে পারবেন মসজিদের অনেক সভাপতি আছে মসজিদে যায় না আছে না নাই মৌলভী এই সমস্যা বোধ নাই মসজিদের সেক্রেটারি মসজিদে যায় না আছে না নাই তাহলে হইল এটা হইল এটা মেনে নেওয়া যায় এই জন্য সভাপতি সাহেবরা আপনি কষ্ট করে মসজিদ বানিয়েছেন মসজিদে যাবেন এই কথা বলেন কেন এত দিকে বিশৃঙ্খলা হইলে কেমন হবে বসেন আর অল্প কয়েক মিনিট সভাপতি সাহেব আপনি মসজিদে যাবেন সেক্রেটারি সাহেব আপনি মসজিদে যাবেন তাহলে আপনি সঠিক মসজিদের আবাদকারী হবেন ঠিক কিনা আমরা মসজিদের আবাদকারী হতে চাই ইনশাল্লাহ পড়েন অমরানুল মাসাজিদ মসজিদের আবাদ কি করে করতে হয় মসজিদ আবাদ করার এক নাম্বার মাধ্যম হচ্ছে মসজিদ নির্মাণ করা কি করা নির্মাণ করা খেয়াল করবেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলেছেন মন বানা মসজিদ মিনমালিহি ফিজুনিয়া বানু লাহু বৈতন ফিল জান্না যে ব্যক্তি নিজের পকেটের টাকা খরচ করে দুনিয়াতে মসজিদ বানায় আল্লাহ তালা তার জন্য জান্নাতে ঘর বানায় সুবহানাল্লাহ জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছতে থাকে মিন মানুষ মরে যাওয়ার পরেও যে 60টা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মাসজিদান বানাহু সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব সুবহানাল্লাহ পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় তাহাজ্জুদ আদায় করে রাতে আযুদ পড়ে তাদের সওয়াবের কমতি হবে না কিন্তু তাদের সওয়াবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমলনামায় আল্লাহ ঢুকিয়ে দেয় এজন্য বেশি বেশি মসজিদ বানাতে রাজি আছেন তো তাহলে মসজিদ আবাদ করার প্রথম মাধ্যম হচ্ছে মসজিদ বানানো দুই নাম্বার মাধ্যম হচ্ছে মসজিদে যে জামাতে সালাত আদায় করা জামাতে সালাতুল জামাআহ তাফদুল সালাত আল ফযি ب27 درجه ঘরে নামাজ পড়লে একা একা বললে যে জামাতে বললে সাতাই গুণ বেশি শখ সুবানা বলতে পারলেন না হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো যে দিলে মে তোমার না নামাজ হে নামাজি আমার ঘরে যে দিলে যায় না কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ জানায় আল্লাহ নামাজিরা আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই ঠিক কিনা মসজিদ গুলো আল্লাহর কাছে ফারিয়া জানায় এজন্য আমরা যেন মসজিদ মুখী হই কি মুখী আওয়াজ করে বলতে হবে কি মুখী মসজিদ মুখী তাহলে মসজিদ আবাদের এক নাম্বার পদ্ধতি মসজিদ বানানো দুই নাম্বার মসজিদে বেশি বেশি যে জামাতে সালাত আদায় করা তিন নাম্বারে মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া হৃদয়টা যেন সব সময় মসজিদের সাথে লেগে থাকে আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন সাবাআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া পৃথিবীতে থাকবে না সেই দিনটা কি এই দিনের মতো না দিনটা আজকের এই দিনের মতো হবে না হাজার বছর হবে এটা লেন্থ এটা ডিউরেশন ফা আন সফসাফা লা ترى فيها عوجا ولا امتا লেভেল প্লেন ফিল্ড তামার জমি একটু কল্পনা করেন তো ওই দিনটা কত ভয়ঙ্কর বাবা ছেলেরে চিনবে না ওই দিন ছেলে বাবারে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না পীর সাহেব মরিদ চিনবে না মরিদ সাহেব কে চিনবে না নেতা কর্মীকে চিনবে না কর্মী নেতাকে চিনবে না হায় হায়ানি বলে কাঁদবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে তৃষ্ণায় মানুষগুলো পাগল পাড়া জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে শদিন সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোন ছায়া নাই আল্লাহর আরশের ছায়া ছাড়া আল্লাহর হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রাজুলুল কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ ওই ব্যক্তি যার হৃদয়টা সবসময় সময় আল্লাহর মসজিদের সাথে লেগে থাকে সুবহানাল্লাহ মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরশের নিচে ছায়া দিবে কে আল্লাহ মসজিদ যেন মসজিদের সাথে যেন আমাদের হৃদয়গুলো লেগে থাকে অনেকেই দেখবেন এত ভালো নামাজে জোহর পরে টেনশন করে আসরটা কই পড়বো আসর পরে চিন্তা করে মাগরীবের সময় আমি কোথায় থাকবো মাগরীবের সময় টেনশন এসাটা হয়ে গেলেই তো শেষ এরকম লোক আছে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ দিনে আরো নিচে ছায়া দিবে কে তারপরে মসজিদ আমাদের চার নাম্বার পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ঝাড়ু দেয়া

ও কামারে হাতে আমারে মোনাজা করেন আমারে আমারে না যা পড়েন আমিন মসজিদ ঝাড়ু দেওয়া মসজিদাবাদের অন্তর্ভুক্ত আপনারা কেউ কোনোদিন মসজিদ ঝাড়ু দিয়েছেন নাকি কে কে দিয়েছেন দেখি সবাই সবাই মসজিদের খাদেন আমিও দিছি মসজিদ ঝাড়ু অনেক দিছি মাসা আল্লাহ তুমি কবুল করো যাদের হৃদয়ে বড় জ্বালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিম খানায় যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটার একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটারে উজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহ রাসুস্তা ইসলাম বলেছেন এই আদবগুলো মেনটেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদের এক নম্বর আদব হচ্ছে মসজিদে অজুর সাথে প্রবেশ করা কিসের সাথে অজু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এজন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢুকা যাবে কথা বলেন ঢুকা যায় যেই নারীদের মাসিক চলতেছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলতেছে ওই নারীদের পক্ষে মসজিদে ঢুকা যায় যাচ্ছে নাই তাহলে এটা হলো এক নম্বর আদব মসজিদে ঢুকার সময় কি করে ঢুকবো আওয়াজ করে বলেন কি করে ঢুকবো অজু করে দুই নাম্বার আদব হচ্ছে মসজিদে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা পরে যাবো সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পরে যাবো জানতো আপনারা না সবচেয়ে সিরাটা পরে হ্যাঁ অনেকের নামাজের জন্য একটা পুরান জামা আছে সিরা পাড়া এদিকে হাত উঠালিয়ে দিকে দেখা যায় আছে না নাই সবচেয়ে পারাটা রাখে নামাজের জন্য কপাল পোড়া আর সুন্নতে খাতনার অনুষ্ঠানে গেলে মার্শাল্লা লেহেঙ্গা গায়ে দিয়া যায় আসলে নাই না আপনি এবাজতের জন্য সবচেয়ে সুন্দর জামাটা রাখবেন তুমি যখন আল্লাহর ঘর মসজিদে ঢুকবা ও বানি আদম তুমি যখন নামাজের মুসল্লায় দাঁড়াবা তোমার সব চাইতে দামি সব চাইতে সুন্দর জামাটা গায়ে দিয়ে তুমি নামাজে দাঁড়াও ঠিক কি না

গুতা গুতামারা লাগে নালে আওয়াজ না। এরকম ভলিউম টাইট করতে হয় ভলিউম হাই করলে আর করে বাড়া এমনি বলতে চান ঘটনা কি এ খাই নাই বদরের যুদ্ধ হয়েছিল রমাদানে কোন সাহাবী খাই নাই না খায় একবারে সাইজ করে দিছে কাফেরদেরকে আমরা না খেলেও আমাদের হৃদয় ঈমানের শক্তি আছে না নেই এই তো বোঝা যাচ্ছে ঈমানের শক্তি আছে এতক্ষণ ছিল কই তো মসজিদে ঢোকার সময় কোন পা দিয়ে এগুলো মনে থাকে আমাদের বুঝলা যায় আমরা খেয়াল না তো এগুলা এত কিছু মনের মধ্যে রাখলে এগুলো মনে থাকবে কেমনে মসজিদে ঢুকার সময় কোন পা বেরোয়ার সময় কোন পা মনে থাকবে মসজিদে যখন ঢুকবেন ডান পা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন আউজ আল কেরিম ও সুলতান হিল কদিম মিনা রাজিম বিসমিল্লাহ সাইদ নাম বললেন যে ব্যক্তি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়বে শয়তান আফসোস শুরু করে সে বলে হায় হায় আজকের দিনের জন্য সারা দিনের জন্য তো তুই আমার ওয়াসওয়াসা থেকে বেঁচে গেলি আজকের সারা দিনের জন্য তোরে আমি হারালাম আজকের সারাটা দিন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন নিয়ে তুই বেঁচে গেলি আজকের জন্য যা কালকে তোরে আমি ধরব এই জন্য এই দুয়াটা পড়ার দরকার আছে না আদিবুল্লাহ আল্লাহ আদিম অবিঅধ শিহিল কেরিম সুলতান ইহিল কাদীম মেনে সাইতান রাজীম চারটা বাক্যের দোয়া মুখস্ত করতে কষ্ট হলে যে ইউটিউবে চলে যাবে আজকে ওখান থেকে শুনে আপনারা মুখস্ত করে নেবেন এই দোয়াটা পড়বেন তাহলে ওই দিনের জন্য শাইতানের রস চেম্পটেশন প্রভোকেশন থেকে আপনি আল্লাহ তালার প্রোটেকশনে চলে গেলেন জুবান আল্লাহ পড়েন তারপর আল্লাহ হাবিব বললেন ঢুকার আগে আমারে সালাম দাও

মসজিদে ঢুকলে পাওয়া যায় রহমত মসজিদের বাইরে রহমতের কথা আল্লাহ বলে নাই মসজিদের ভিতরে রহমত কোথায় রহমত কোথায় মসজিদের ভিতরে রহমত আছে না তার প্রমাণ মসজিদে ঢুকলেই শান্তি লাগে কেমন জানি আর ঘুমে ধরে মসজিদে ঘুমাইছেন কারা কারা দেখি সবাই ঘুমাইছে আরে আমি কত ঘুমাইছি জুমার নামাজের সময় যে কি ঘুম আসে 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 কমন পড়ছে একেবারে কমন পড়ে গেছে ঘুম আসে কারণ রহমত রহমতের ঝিরঝির বাড়ি ধারা আল্লাহ তাআলা আরশের উপর থেকে নাজিল করতে থাকে আর এই রহমতের কারণে হৃদয়টা প্রশান্ত হয়ে যায় অনেকের ঘুমও চলে আসে ঠিক কি না এজন্য আল্লাহুম্মা আফতাহলি আবা রহমাতিক ও আল্লাহ তোমার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দাও এই দোয়া করলে রহমতের দরজা খুলে দেয় কে আবার মসজিদ থেকে যখন বের হবেন তখন কোন পা দিয়ে জোরে বলেন বাম্পা দিয়ে কি পড়বেন আল্লাহ আহম্মাদ ইন্নি আসলু ফাদলিক ও আল্লাহ তোমার কাছে আমি তোমার পক্ষ থেকে ফদল চাই মানি রিজিক চাই রিজিক দেয়ার মালিক এ তার মানে খুব সোজা সাপটা কথা হচ্ছে মসজিদের ভিতরে পাওয়া যায় রহমত আর বাইরে পাওয়া যায় ফদল বা রিজিক বাইরে পাওয়া যায় কি রিজিক মসজিদের ভিতরে রিজিক আছে তার মানে সারাদিন মসজিদে বসে থাকলে রিজিক মিলবে নামাজের সময় নামাজ পড়তে হবে কাজের সময় কাজ করতে হবে এটাই হচ্ছে ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আমি প্রশ্ন করবো আওয়াজ করে উত্তর দেন নামাজের সময় কাজের সময় নামাজের সময় কাজের সময় এটা মনে থাকবে এজন্য আল্লাহ বললেন

মেম্বার অব দ্য পার্লামেন্ট চলে যাবে সংসদে সেনাবাহিনীর লোকেরা চলে যাবে ক্যান্টনমেন্টে ব্যবসায়ীরা চলে যাবে তাদের বাজারে সিএনজিওয়ালারা সিএনজি নিয়ে ব্যবসা শুরু করবে রাস্তায় নেমে যাবে চিল্লায় বলেন ঠিক কিনা এটাই ইসলামের বিধান